নারায়ণী নমো।
বুড়িমা না
হাই ফ্রেন্ডস, এই দেখো বেরিয়ে পড়েছি মা মেয়ে।
হাই, আমরা এখন ড্রাগনসের ঠাকুর দেখতে এসেছি।
তো চলো আজ মেয়ের গল্প শোনো।
তো দেখতে পাচ্ছ কত কত লাইটিং লাইটিং। ঠিক আছে, সামনে একটা প্যান্ডেল আছে, ওইটা দেখবো।
আজকে আমি বলবো না, আজ মেয়ে বলবো তোমরা।
ঠিক আছে, এদিকে দেখাও ক্যামেরাম্যান, এদিকে দেখাও। দেখা হলো, বক্স বাজছিল বলে জোরে বলতে পারলাম না।
सुर में गाना सीखिए पदनीसा ऐप के साथ। A I powered personal music teacher from Saregama.
এখন চলে এসেছি আমরা একটা প্যান্ডেল দেখতে। দেখি নামায় নাকি মা বাবা দিয়ে।
বাগডাহারা রেলগেট পার হয়ে চলে আসলাম। তো প্রচন্ড ভিড়। এবার যাচ্ছি আমায় পাড়া মায়ের কাছে আমাদের। তো রাস্তার মধ্যে দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড় চারিদিক দিয়ে। এই দেখো একটা মা সামনে রাস্তায় পড়েছে, আর এখানে প্রোগ্রাম হবে, সেই স্টেজ সাজানো হচ্ছে। মা মেয়ে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি মন্দিরের দিকে।
এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি।
এই দেখো মায়ের মন্দিরের সামনে কত কত মেলা বসেছে, আর দুই সাইডে কত কত দোকান, বিভিন্ন রকমের খাবারের আইটেম। যে যার যেটা ভালো লাগে সে সেটাই খেতে এখানে চাইলেই পাওয়া যাবে। তো এই দেখো সবাই আপন আপন কেনাকাটা করতে ব্যস্ত, আর আমরা যাচ্ছি মন্দিরের দিকে। তো সামনে কত কত রঙের রঙের খাবার, দেখেই জিভের জল পড়ে যাচ্ছে। তো ফেরার পথে খাবো, তো দেখা যাক কি খাই। তো দেখতেই পাচ্ছ বাদাম, তারপরে পাঁপড়, জিলেপি, গজা, কত রকম আইটেমের খাবার। আর এই সঙ্গে আছে বাচ্চাদের বাচ্চা বোলানো বেলুন। এটা কিন্তু বাচ্চা না, বড়রাও ভালোবাসে। তো বেলুন কার কার ভালো লাগে গো অবশ্যই জানাবে। আর এই দেখো আমায় পাড়া মায়ের কাছে চলে এসেছি বুড়ি কালীমা। তো তোমরা কে কে এসেছো এই আমায় পাড়ার বুড়ি কালীমার কাছে? এই মা অত্যন্ত জাগ্রত, মনস্কামনা যেই যাই করে না কেন পূরণ হয় তাদের। অনেকে অনেক কিছু দান করে মায়ের মন্দিরে, যার যার মনস্কামনা পূর্ণ হয়। আর চারিদিক দিয়ে কিন্তু বিশাল মেলা বসে এই মন্দিরে। আর এইটা হলো আগের বছরের পুরাতন মা। তো নতুন যেহেতু কষ্টি পাথরের মা হয়ে গেছে, আর চেঞ্জ করার কোনো ব্যাপার নেই। তো দেখতেই পাচ্ছ মাকে রাখা হয়েছে আর তালা মেরে রাখা হয়েছে, কারণ তোমার যেহেতু সোনার জিনিস পরানো আছে আর চারিদিকেই তো চুরি চাপাটি হচ্ছে, সেই জন্য মাকে তালা মেরেই দিয়ে রেখেছে। আর ওনার বিসর্জন কিন্তু রবিবারে। তো এই দেখো এখানে কিন্তু পাঁঠা বলি আগে পড়তো, প্রচুর প্রচুর লাইন হতো আর প্রচুর প্রচুর ভিড় হতো পাঁঠা বলি। তবে এখন নিষিদ্ধ, আর পাঁঠা বলি হয় না এই আমায় পাড়ার বুড়িমা kali মন্দিরে। আর এটা কিন্তু অনুষ্ঠান হয় এই জায়গাটায়। আর আমরা আবার মায়ের মন্দিরের ভেতরে যাচ্ছি। তো সামনে পড়লো একটা ঘন্টা। তো মা মেয়ে তো চেয়ে করতে পারে, তবে আমি ঘন্টাটা বাজালাম আর মেয়েকে আস্তে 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 করে মন্দিরের ভেতরে ঢোকানোর চেষ্টা করছি, কারণ সামনেটা এতটাই ভিড় যে ভেতরে যাব সেই পায়ের ধাপটা ফেলবো সেটাই আর হচ্ছে না, কারণ এত এত ভিড়, মানুষের চাপ। মাকে দর্শন করতে সকলে এসছে তাদের মনস্কামনা পূরণ করার জন্য। আর দেখো যাদের মনস্কামনা পূর্ণ হয়েছে তারা কত কত শাড়ি দিয়েছে। মাকে এত শাড়ি পরতে পারবে, তাই শাড়িতে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, বেশ ভালো লাগছে। আর মাকেও যত্ন করে কত সুন্দর করে সাজিয়েছে, খুবই ভালো লাগছে। আর সামনেটাও কত পরিষ্কার পরিচ্ছন্নতা রেখেছে। এই দেখো সামনে আছে মায়ের কলসির মধ্যে ময়ূর, খুব ভালো লাগলো। আর আগে তো মাটির থাকতো, বিশাল বড় হতো, যেটা বাইরে দেখলে। আর তারপরে আমরা বেরিয়ে পড়লাম মন্দির থেকে প্রণাম সেরে। তো ভেতরে দাঁড়িয়ে তো প্রণাম করা যাবে না, তাই ভাবলাম আমি একটু বাইরে থেকে মাকে মাথা পিছু প্রণামটা করে নিয়ে আসি, কারণ আবার কবে আসবো জানি না। তো সেই জন্য মেয়েকে মোবাইল দিয়ে আমি প্রণাম করে নিচ্ছি। তারপরে বাইরে বরমশাই দাঁড়িয়ে আছে, আর উনি বাইরে থেকেই প্রণাম সেরেছিল সামনের দিক থেকে, আর আমরা ভেতরে এসেছি। তো এই দেখো মায়ের মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে না। আর অনেকে মেলার মধ্যে প্রচুর প্রচুর ভিড়। মায়ের হাতে দেখো কত বড় বড় মালা, দেখতে এত ভালো লাগছে। নাকে আছে সোনার গয়না, দাঁতে মা জিভেতে আছে সোনার জিভ।
অনেক গয়না খুলে রেখেছে, যেহেতু মায়ের বিসর্জন হয়ে যাবে, তো বিসর্জন হওয়ার আগে এগুলো খুলে নেয়, তারপরেই বিসর্জনটা করে দেয়। তারপরে বেরিয়ে পড়লাম। মেলাতে তো বড়মশাই ঘোরালেন না, বললাম ঘোরানোর জন্য, তো বললো আরও ঠাকুর দেখতে আছে, তো চলো বেরিয়ে পড়ি। তো আমরাও বেরিয়ে পড়লাম মামি।
বেরিয়ে গেলাম বাসমোড়ার চপ হাতে নিয়ে তারপরে বেরিয়ে গেছি।
আর এই দেখো কেনার সময় ভুলেই গেছি ক্যামেরা করতে। আর এখন কি নিয়েছি এই দেখো পাঁচ মরা
আমি খেতে খেতে যাবো, কাউকে না বল, যেন না দেখতে পারে।
চপ। তো মেয়ে তো খেতেই চাইছিল না, তবুও আমি বললাম খা, খেয়ে দেখ খুব ভালো লাগবে। তারপরে খেতে খেতে চলে আসলাম আর একটা মন্দির। এখানেও কিন্তু বিশাল বড় একটা কালী পুজো হয় প্রত্যেক বছরের মতো। আর খুব ভালো লাগছে প্যান্ডেলের ডিজাইনটা, দেখো পতাকা ডিজাইনটা করেছে না, খুব ভালো লাগছে। আর সামনে তো সবাই ভিডিও করতে ব্যস্ত, আমরা ভিডিও করতে করতে ভেতরে যাচ্ছি, ভেতরে যেয়ে দেখতে পারবে মায়ের আর একটা রূপ। এই দেখো ওই যে বুড়ি কালীমা আছে না, ওনার মত কত বড় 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 কালী পুজো আর কালী মাকে সাজিয়েছে
না, কত সুন্দর
আর লাইটিং প্যান্ডেল।
সুন্দর সুন্দর করে। ওখান থেকে দেখার পরে আবার বেরিয়ে চলে আসলাম আমাদের পণ্ডিত বাগে। তো যেহেতু পণ্ডিত বাগে এসেছি, এখানে প্রোগ্রাম হচ্ছে, আর এটা কিন্তু আমার বাবার বাড়ি যাওয়ার রাস্তা।
ও ওই পারে তো খাওয়ার আইটেম করেছে। খাওয়ার আইটেম।
তবে এটা দিয়ে চারিদিকে ঘিরে রেখেছে, যেহেতু প্রোগ্রাম হচ্ছে, তো যাতায়াতের রাস্তাটা বন্ধ করে রাখা হয়েছে, তো সেই জন্য আমরা ঘুরে যাব। তো কিছুক্ষণ প্রোগ্রামটা দেখে নিচ্ছি, তোমরাও দেখে নাও, আশা করছি ভালো লাগবে। তো বেশিক্ষণ থাকবো না, যেহেতু আবার ওই বাড়ি থেকে আমাদের বাড়ি ফিরতে হবে সেই জন্য। তো চলো মন্দিরের ভেতরটা যাই। প্যান্ডেলটা খুব সুন্দর করে সাজিয়েছে, আর প্যান্ডেলের গেট ভেতরটা ছোট তো, তাই মানুষজন দাঁড়িয়ে আছে, সেই জন্য আমি সামনেই দাঁড়িয়ে গেছি। ওরা পাশ হয়েছে, তারপরে ভেতরে আসলাম। তবে এসেই দেখছি বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। যারা মালাকার সত্যি তাদের হাতের তুলনা নয়, এত সুন্দর সুন্দর করে প্রতিমা বানায়। আবার বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার পরে চলে যাচ্ছি এখন জংলি কালী মায়ের বাড়ি।
এটা জঙ্গলি kalima,
আর এই দেখো কত সুন্দর করে গাছের উপর লাইটিং করেছে, প্রচুর প্রচুর ভিড়।
এখানে তো কার বিয়ে হয়েছিল, এসেছি।
আগামী দিন কিন্তু খিচুড়ি খায়, আমরা তার পরের দিন এসেছি।
তো পাশে আমাদের রিলেটিভ দাদু আর ঠামা বসে, মানে থাকে, সেখানে গাড়িটা রেখে তারপরে বেরিয়ে পড়লাম মন্দিরের দিকে। আর লাইটিংগুলো এত সুন্দর লাগছে, গাছের উপর দিয়েছে যে না তুলে থাকতেই পারলাম না। আর এ হলো জঙ্গলি কালীবাড়ি মন্দির, এখানে অনেকে শুটিং করতে আসে আমাদের। আর এই মন্দিরটার ভেতরে কোনো তোমার ঠাকুর পাবে না, ঠাকুর বলতে শিবের শিবলিঙ্গটা। আর এইখানে কিন্তু পাঁঠা বলি হয়, প্রত্যেক বছর পাঁঠা বলি হয়। আর এই দেখো, এই সেই মন্দির যেটা মায়ের দুটো পায়ের ছাপ আছে, আর কিছু না। এখানে কোনোদিন মায়ের প্রতিমা দেখতে পাইনি জানো, যে প্রতিমা মাটির বানিয়ে পুজো করে সেটা কোনোদিনই দেখিনি। এখানে যে মায়ের দুটো পা আছে, পায়ের ছাপ, সে পায়ের দুই ছাপেই পুজো হয়। আর কিন্তু এই মন্দিরটা কিন্তু ভেবো না যে জাগ্রত নয়, প্রচুর প্রচুর জাগ্রত, বিভিন্ন দূর থেকে আসে। আর এখানে বেশি কি হয় বলো তো, বিয়ে। আমাদের জঙ্গলি কালী বাড়িতে অনেক দূর দূর থেকে আসে বিয়ে করার জন্য। তো সেখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম। আসার পরেই মায়ের কাছে কিছুক্ষণ থাকার পর চলে আসলাম বাড়ির দিকে যাব বলে। তো আর একটা সামনে মন্দির ছিল, তো সেই ভেতরে যাব বলে এই দেখো লাইন, ভাবছি কোথায় শেষ হবে। তো চলো দেখা যাক লাইনটা কোথায় শেষ হয়। আর লাইনে দাঁড়িয়ে কি ঠাকুর দেখতে পাবো আজ?
ওরে বাবা
বাপরে বাপ, এত লাইন, লাইন দিয়ে ঠাকুর দেখাই হয়ে আছে মুশকিল, লাইনই শেষ হচ্ছে না। এই যে সারা রাত লেগে যাবে গো এই লাইনে। দেখছো কত দূর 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 থেকে লাইন, কখন যে লাইন শেষ হবে জানি না। আমি তো বাপু এতটা লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে ঠাকুর দেখতে পারবো না। আমি যখন ফাঁকা পাবো, যদি কপালে থাকে তো অবশ্যই আমি দেখে যাব এখানকার যে প্যান্ডেলের ডিজাইনটা করেছে। তবে ওখানে প্যান্ডেলের ডিজাইনটা করে, হ্যাঁ প্যান্ডেলটা তৈরি করে। আর মায়ের কিন্তু পাশেই তোমার হচ্ছে পুজো হয়। ওই যে বড় সাদা ঘরটা দেখলে না, ওই ঘরের ভিতরে বিশাল যে kali আছে, ওরকম kali মায়ের পুজো হয়। দেখো এখনো পর্যন্ত কিন্তু লাইন শেষ হয়নি, আমি এত দূর চলে আসলাম তবুও লাইন শেষ হয়নি।
এতটা লাইন দিতে আমার জীবন শেষ।
আর সামনে প্রচণ্ড প্রচণ্ড জ্যাম। আর রাত্রি কিন্তু আমাদের অনেকটাই বেজে গেছে।
সেই জন্য ভাবলাম যে না, এত লাইন দিয়ে আর ঠাকুর দেখবো না, এবার বাড়িই ফিরে যাব। এই দেখো, এই মাথায় শেষ,
এত দূরে শেষ,
আর একটু হলে এই ডোমঘাট সামনে, যেখানে ডোমঘাটে মানে মারা যায়, যারা মারা যায় তারা এখানে এসে স্নান সারে, এই এই সেই জায়গাটায় এসে পৌঁছে যেত।
বুঝলে? আমরা শুধু লাইনেরই ছবি দেখলাম, ঠাকুর আর দেখা হলো না। এতটা লাইন দিয়ে ঠাকুর দেখতে গেলে আজকে রাত্রি বারোটা বেজে যাবে, সেই জন্য আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে।
আর চারি কালী পুজোর রাত মানেই তোমার লাইটিং আর এই বাজি খুব ভালো লাগে আমার।
লাইন
এই দেখো লাইটিং, এই দেখো মা, এটা কি কালী?
কার কী যে ভালো লাগে জানি না, তবে আমার বেশ ভালো লাগে এই লাইটিং, তারপরে তোমার
আমি অত নাম জানি না মা।
ন্যাংটা, ন্যাংটা কালী
হচ্ছে বাজি ফাটানো যে আওয়াজ,
না,
তাহলে
খুব ভালো লাগে আমার। তো তো কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, মিস করবে না। তারপরে মেয়ে বায়না করেছিল মোমো খাবে, তো সেই জন্য মোমোর দোকানে চলে এসেছি। এখানে এসেও মজা। ওর পাপাকে বলছে, মা এলা কি চাইনা, চাইনা থেকে এসেছে এই আন্টিগুলো?
তারপরে চলে এসেছি সদরঘাট।
তো না, এটা দার্জিলিংয়ের তোমার মোমো, তারা দার্জিলিং থেকে এসেছে।
সদরঘাট এখন বন্দর অবস্থায়।
ও চায়নার মতো দেখতে বলে ও বারবার করে বলছে চায়না মা চায়না।
কিছু জিনিস নিবো আমি, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, তোর বাবা ওকে অনেকবার রাগাচ্ছে। তারপরে সেই মোমো খাওয়ার পরে বেরিয়ে পড়লাম বাগডার ঠাকুর দেখতে। তো লাস্ট পর্যায়ে এটাই, তো এটা দেখার পরে আমরা কিন্তু বেরিয়ে যাব। তো এই মন্দিরটার সামনেই যা ডিজাইন এটাই, আর ভেতরে মায়ের একটা মূর্তি আছে। তবে বিশাল বড় লম্বা প্যান্ডেল করেছে, আর বেশ ভালো লাগছিল। বিশাল বড়, মানে বিশাল বড় মাঠ, এই মাঠের মধ্যে এত বড় প্যান্ডেলটা। চলো ভেতরে প্রতিমাটা দেখেই নিই। আর দেখো আরেকটা জায়গায় কত সুন্দর সিন সিনারি করেছে, ভালো লাগছে না মায়ের চারিদিকে। তো কে কোথায় ঠাকুর দেখতে গেছিলে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর আমার ঠাকুর দেখার যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, কেউ ভুলবে না কমেন্ট করতে। প্লিজ তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আমার অনুরোধ রইল। আর এই দেখো লাইটিং, এত সুন্দর সুন্দর লাইটিং করে না, সত্যি অসাধারণ অসাধারণ। আর সব থেকে মজা হলো পরিবারের সঙ্গে হাত ধরে এই ঠাকুর দেখতে যাওয়া। গাছগুলো মনেই হচ্ছে না যেখানে গাছ আছে, এত সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। আর বাড়িগুলো দেখো সেই লাগছে।
লাইটিংয়েই ভরে গেছে।
হ্যাঁ, কলেজ ঘাটে আছি, কলেজ ঘাটে। তোমরা কোথায়? হ্যাঁ, ওই শ্মশান ঘাটের ওইদিকে চলে যাবো তাই বলছো, তাই তো? হ্যাঁ, তো কখন বেরাবো তুমি? হ্যাঁ ঠিক আছে।
আগত সকল দর্শনার্থীদের প্রতি আমাদের কিছু বিশেষ আবেদন।
নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নমো এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি দেবাদিদেব মহাদেবে সহিত মা।
দিদাদের বাড়িতে দিয়ে শেষ, আর নাই এদিকে।
এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে, এই যে।
কিন্তু
মা সরো না, এই যে দেখবি দেখবি দেখ,
একটা মোমবাতি গুলো লে হাতে।
ঠান্ডা হয়ে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ, দূরে রাখ, উপরে উপরে উঠবে, সবই ড্যামেজ।
একদম বম ভালো না। অমিতা, আমি যাই না রে আর কাছে।
সর, দূরে সর, সব
কই রে,
বেশি উঠছে না তো, ড্যামেজ।
উঠলো না।
ভালো না।